হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। তো আজকে সবাইকে স্বাগতম জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। প্রতিদিন এই খাবারের মেনুতে আমাদের কিন্তু ডালটা অবশ্যই লাগে, না হলে যেন দুপুরের খাবারটাই সম্পূর্ণ হয় না। সেই জন্য আজকের ভিডিওতে থাকছে মজাদার মাসকলাই ডালের রেসিপি। তো আজকে আমি রুই মাছের মাথা দিয়ে মাসকলাই ডাল রান্না করব। তো এখানে মাছগুলো এখন একটু রান্না করে নেব। তাই পেঁয়াজ দিয়ে একটু ভালো করে কষিয়ে হলুদ মরিচ দিয়ে দিয়েছি। এখন মাছগুলো দিয়ে দিব। মাছগুলো দিয়ে ভালো করে কষিয়ে সামান্য পরিমাণ পানি দিয়ে একটু জাল করে নিব। এই তো এখন লবণ দিয়ে বলেছি, এই তোমার মাছগুলো হয়ে গেছে রুই মাছ। এখন মাছগুলি ডাল কী পরিমাণ পানি নেব সেটা নেব। এখানে আমি 3 পার মতো পানি নিয়েছি আর মাসকলাই ডালগুলো আমি পাটায় বেটে নিয়েছি। আপনারা চাইলে ব্লেন্ডারে গুঁড়া করে নিতে পারেন। এখন ভালো করে ডালগুলো হাতে মিক্স করে নেব। সামান্য কিছু পেঁয়াজ কুচিয়ে দিয়েছি, 2-3টা কাঁচামরিচ ও দুটো তেজপাতা দিয়ে দিচ্ছি। সামান্য পরিমাণ লবণ দিয়ে ওই রুই মাছের মাথাগুলো এখন এই ডালে দিয়ে দিব। দিয়ে চুলায় জালটা ছাড়িয়ে এখন নেড়ে নিব। একদম সহজ একটা রেসিপি, অনেকে অনেক রকম রান্না করে থাকে। আমি কিভাবে মাসকলাই ডাল রান্না করে থাকি সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। একদম সহজভাবে শীতের সিজনে এই মাসকলাই ডাল খেতে কিন্তু অসম্ভব ভালো লাগে। আশা করছি আজকের রেসিপিটা সবার কাছে ভালো লাগবে। রেসিপিটা শুরু করছি আর সবার কাছে অনুরোধ করছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেয় দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, একটা লাইক দিতে কম নেই। তো এখানে আমার ডালটা হয়ে আসছে, তাই বাগারগুলো দিয়ে দিচ্ছি, পেঁয়াজ দিয়ে দিচ্ছি, সামান্য পরিমাণ ধনে পাতা দিয়ে ডালটা একটু নামিয়ে নিব। এই তো আমার ডালটা আমি পেলায় নামিয়ে নিয়েছি। তো আপনাদের কাছে কেমন লেগেছে আমার এই রেসিপিটা? আজকের মতো আমি এখানে বিদায় নিয়েছি। সব ভালো থাকুন, আল্লাহ হাফেজ।